পুলিশকে দলীয়ভাবে ব্যবহার করায় রাষ্ট্র ও পুলিশের সাথে জনগণের দূরত্ব তৈরি হয়েছে। আর রাজনীতিবিদরা পুলিশকে নিজেদের স্বার্থে ব্যবহার করেন। কিছু মতলববাজ পুলিশও অতি উৎসাহী হয়ে দলবাজি করেন। রাজারবাগ পুলিশ অডিটোরিয়ামে মতবিনিময় সভায় বক্তারা এসব কথা বলেন। এ সময় আইজিপি বলেন, জনবান্ধব পুলিশ তৈরিতে কাজ করছে সরকার। মফিউর রহমানের রিপোর্ট।
জনবান্ধব পুলিশ তৈরি নিয়ে আয়োজিত মতবিনিময় সভায় অংশ নেন পুলিশের সাবেক আইজিপি সহ বিশিষ্ট নাগরিকরা। সূচনা বক্তব্যে পুলিশের মহাপরিদর্শক বলেন, দলীয় লেজুরবৃত্তি থেকে বের হয়ে মানবিক পুলিশ তৈরির প্রক্রিয়া চলমান।
আমি আজ বুঝেছি, শক্তি নয়, নৈতিকতা বড় অস্ত্র। সম্মানিত নাগরিকবৃন্দ, প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা এই এই প্রতিশ্রুতিবদ্ধ হতে চাই সবার কাছে।
এ সময় আলোচকরা বলেন, এতদিন পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করায় মানবিক পুলিশ তৈরি করা সম্ভব হয়নি।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
দুষ্টের দমন করবার জন্যে রাষ্ট্র পুলিশের ব্যবস্থা করে। সেই পুলিশকে এইটুকু মনে রাখা দরকার যে সামনে যাদের কাম যারা মিছিলের মধ্যে আছে তারা তাদের কজটা একটু বুঝবার চেষ্টা করা দরকার।
একটা সংস্কৃতির পরিবর্তন দরকার এবং এই সংস্কৃতির পরিবর্তনটা আমি মনে করি একটা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্য দিয়েই হতে পারে।
পুলিশের সাবেক দুইজন আইজিপি বলেন, অতি উৎসাহী পুলিশই দলবাজি করে।
পুলিশ আইনে লেখা আছে আপনি অন্যায় আদেশ মানতে বাধ্য না। আপনি বলবেন sorry I can't do it sir, বলবেন আপনি, এই সাহস আপনাকে থাকতে হবে।
পলিটিক্যাল পার্টির যদি সদিচ্ছা না থাকে তাহলে চলবে না, কেননা কন্ট্রোল করে। In the ultimate analysis politics is all pervasive এবং politics is a controlling element.
সভায় মুখ্য আলোচক ছিলেন শিক্ষাবিদ ডক্টর সলিমুল্লাহ খান। তিনি বলেন, পুলিশ সংস্কার করে ধনীদের সম্পদের পাহারাদার তৈরি করে লাভ নেই।
সাম্প্রতিক ঘটনা যা ঘটেছে দু হাজার চব্বিশে, যেটা স্মরণে আমাদের এই অভূতপূর্ব অনুষ্ঠান আপনারা করছেন, সেটা কি? কনসেন্ট যখন ভেঙে পড়ে তখন তার খোল নলচে শুদ্ধ রাষ্ট্র দেখা দেয়। দেখা যাচ্ছে রাষ্ট্র শুধু জোরের উপরেই টিকে থাকতে পারে না। যখন জোরের উপর মাত্র সে টিকে থাকে, জনসমর্থন যা যখন শূন্যের কাছাকাছি নেমে যাবে, হিমাঙ্কের নিচে নেমে যায়, তখন পরিবর্তন অনিবার্য হয়ে পড়ে।
পুলিশকে জনবান্ধব করতে হবে বলেও মন্তব্য করেন তিনি। মফিউর রহমান, একুশে টেলিভিশন, ঢাকা।